শেখ মুজিবকে যদি প্রথমবার দেশের প্রথম স্বৈরশাসক না বলেন, আওয়ামী লীগের প্রথম বাকশালকে যদি বাকশাল না বলেন, এরশাদ সাহেবের মতো একটা ভদ্র প্রাইমারি স্কুলের স্বৈরাচারকে আপনি পিএইচডি লেভেলের স্বৈরাচার বানায় দিচ্ছেন। বাংলাদেশের প্রথম স্বৈরাচার তো শেখ মুজিবকে বলতে হবে। স্বাধীনতা যুদ্ধের সাথে, স্বাধীনতার অঙ্গীকারের সাথে, স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে সর্বপ্রথম বেইমানি করেছে প্রথম বাকশাল। তাদের মুখে তো স্বাধীনতার চেতনা মানায় না। রাষ্ট্রের সত্যিকার বঙ্গবীর জেনারেল ওসমানী, ফাউল বঙ্গবীর আছে কিন্তু বাংলাদেশে, এইটা মাথায় রাখবেন। আপনারা যারা সংবাদ সংবাদপত্রে কাজ করেন, ওই ওই ভুয়া বঙ্গবীর ওই ওই নামের পিছনে লাগাবেন না, ওই কিন্তু ভারতের দালাল। কিন্তু শত্রুমিত্র চিনতে ভুল করবেন, বারবার লড়াই করবেন, পরাজিত হবেন। আসল বঙ্গবীর হচ্ছে রাষ্ট্রের পদক যে দেয়া, যাকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে ওসমানীকে। অন্য কোনো ভুয়া বঙ্গবীর বাংলাদেশে নাই, একটাই বঙ্গবীর, সেটা হলো ওসমানী। তো বাকশাল করার এই আইনটা পাশ হইল, সময়টা কখন দেখেন, যে অস্ত্র হাতে একটা জাতি নয় মাস যুদ্ধ করে একটা দেশ বানালো, এই দেশটার ডিক্লারেশন কি ছিল? আমাদের স্বাধীনতার যে অফিসিয়াল ঘোষণাপত্র, যেটা অস্থায়ী প্রবাসী সরকার পাঠ করেছে উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিলে, সেখানে পরিষ্কার করে বলে দেওয়া ছিল যে ওয়্যারঅ্যাজ দিয়ে, যে মানে আমরা কেন আলাদা হচ্ছি, পাকিস্তান আমাদের সাথে বিট্রে করেছে, বৈষম্য করেছে, আপনি সাথে দ্বিমত হইতে পারেন না পারেন, আমি ঘোষণাপত্র কোট করতেছি, এইসব কারণে আমরা পাকিস্তান থেকে আলাদা হচ্ছি। হওয়ার পরে কি করব সেটা বলে দেওয়া ছিল যে আমরা একটা independent sovereign people's republic of Bangladesh নামে একটা রাষ্ট্র বানাবো, স্বাধীন, সার্বভৌম এবং জনপ্রজাতন্ত্র, গণপ্রজাতন্ত্র যেভাবে বলেন, এরকম একটা বাংলাদেশ রাষ্ট্র প্রস্তাব করছি। এই রাষ্ট্রটা কিভাবে চলবে এবং কি করবে, in order to ensure equality, human dignity and social justice for the people. সে হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করবে তার জনগোষ্ঠীর জন্য। এখন দেখেন, একাত্তরের সতেরোই এপ্রিল থেকে পঁচাত্তরের জানুয়ারি, চার বছরও না, চার বছরের ভিতরে যে জাতিটা একটা রক্তক্ষয়ী আন্দোলন সংগ্রাম করে একটা স্বাধীন বাংলাদেশ করলো, সে সাড়ে তিন বছরের মাথায় তার ঘোষণাপত্রের সাথে বেইমানি করলো।
যেখানে এইটার এই ট্রানজিশনটা শুরু হয়েছে, আন্দোলনটা একটা একটা নির্বাচনকে ঘিরে, ক্ষমতার ট্রানজিশনকে ঘিরে, সত্তরের নির্বাচন এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতার পরিবর্তনকে কেন্দ্র করে। এবং কত দুঃখজনক দেখেন, আমি অনেক ঘাটাঘাটি করে দেখার চেষ্টা করেছি, জাসদের নেতাকর্মীরা কিছু প্রতিবাদ করেছে, বাট তখন তো জাসদ অলমোস্ট একটা নিষিদ্ধ দলের মতো। মেজর কোনো প্রতিবাদ হয়নি সেদিন বাংলাদেশে। যেভাবে তারেক বলল, সাত তারিখে আমরা সকল রাজনৈতিক নেতাকর্মীরা একটা সাফিসিয়েন্টলি সিগনিফিক্যান্ট প্রোটেস্ট করতে ব্যর্থ হয়েছি সাত তারিখে। আমরা সকল দল মিলে, নির্বাচন বর্জনকারী দল মিলে একটা প্রেস কনফারেন্স করতে ব্যর্থ হয়েছি সন্ধ্যাবেলা, যে আসেন এক ব্যানারে সবাই মিলে একটা বর্জনকারী দলের এই বানরের নির্বাচন সম্পর্কে দুইটা কথা বলি জাতিকে, কারণ মানুষ তো আর ভোট দিতে যায় নাই।
রাইট।
ওই যে ওয়ান টু পার্সেন্ট গেছে, এগুলো কিন্তু মানুষের বাচ্চা না, কোনো মানুষের বাচ্চা ভোট দিতে যাইতে পারে না সাত তারিখে ফেলানির খুন খুনের দিবসে। তো সেই বাকশালের পিছনের অঙ্কগুলো দেখেন যে কি কি জিনিস কাজ করেছে। একটা সংশোধনী, একটা সংসদের বিল এবং জাতির নীরবতা। বাকশাল হাওয়া দিয়ে তৈরি হয় না। প্রথম বাকশাল যদি পরিষ্কার করে আপনারা না বলেন প্রথম বাকশাল কি, শেখ মুজিবকে যদি প্রথমবার দেশের প্রথম স্বৈরশাসক না বলেন, আওয়ামী লীগের প্রথম বাকশালকে যদি বাকশাল না বলেন, এরশাদ সাহেবের মতো একটা ভদ্র প্রাইমারি স্কুলের স্বৈরাচারকে আপনি পিএইচডি লেভেলের স্বৈরাচার বানায় দিচ্ছেন। বাংলাদেশের প্রথম স্বৈরাচার তো শেখ মুজিবকে বলতে হবে। স্বাধীনতা যুদ্ধের সাথে, স্বাধীনতার অঙ্গীকারের সাথে, স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে সর্বপ্রথম বেইমানি করেছে প্রথম বাকশাল। তাদের মুখে তো স্বাধীনতার চেতনা মানায় না। দুঃখজনক হচ্ছে বাংলাদেশের সব বুদ্ধিবেশ্যারা, সব সুশীলরা দেখবেন এরশাদকে স্বৈরাচার বলে, শেখ মুজিবকে বলে না। আপনি যদি শত্রু মিত্রর ব্যাপারে সঠিক শব্দ চয়ন, আমাদের যে কলিগ বলে গেছে, তারিক বলে গেছে, একটা শব্দ কত গুরুত্বপূর্ণ, এটা যদি না বলেন তাহলে আপনি বারবার ওই শব্দের ভুল ব্যাখ্যায় আবার পড়বেন।